আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব ভালো এবং সুস্থ আছো। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে আজকের এই ছোট্ট ভিডিও। তো ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, কোনো স্কিপ না করে। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে।
সকালে উঠেই আগে ব্রাশটা করে নিচ্ছি, আর এখন বাজে প্রায় ওই আটটার মতো আর কি। আর এদিকে দেখো চাটা খেয়ে ঘরে এসে দেখি পুচকুসোনা বিছানার মধ্যে টয়লেট করে দিয়েছে। এখন এগুলো একটু রোদ্রে দিতে হবে, সে কারণে তোমাদের দাদাভাইকে ফোন করে বললাম যে তুমি একটু তোষকটা বাইরে রেখে দিয়ে আসো আর রোদ্রে দিয়ে আসো, আর আমি এগুলো ধুয়ে দিই সব কিছু। কারণ এটা না সেদিন আমি উঠাতে গিয়ে যে গাড়িটার মধ্যে আর কি দেই, ওখানে দিতে গিয়ে না আমার একটু লেগে গেছে, তো আমি ব্যথা পেয়েছি। সে কারণেই বরকে বললাম যে তুমি একটু দাও তো রোদ্রে। তো তখনই অবশ্য সে চলে এসেছে, সে গেছে কল থেকে জল আনতে। তো ও এসেই দেখো এখন উপরে দিচ্ছে। আর জানো তো এই গাড়িটার মধ্যে দিলে একটা সুবিধা কী হয় বলো তো, মানে রোদ্রুটা সারাদিন এখানে ভালোই পায়, মানে হাফ বেলার মতো আর কি। বরং পুচকুসোনাকে পরে আবার ঘুমানোর জন্য নিয়ে আসতে হয়। তো আমি কিন্তু চলে গেছি স্নান করতে, কাপড় ধুয়ে এসে দেখি বর আমার এদিকে ভাত বসিয়ে দিয়েছে। দেখো আমার মিষ্টি বর আমার জন্য কত সুন্দর কাজ করছে। আরে আসলে কি বলতো, তার না আজকে খেলা আছে, সে যাবে খেলতে। সো আমার কাপড় ধুতে স্নান করতে একটু লেট হবে, সে কারণে চলে এসেছে ভাত দিতে। কিন্তু আমার হয়ে গেছে, আমি কাপড়গুলো ওইভাবে রেখে দিয়ে চলে আসলাম ঘরে। এসে আগে কিন্তু ওকে ভাতটা ইসে করতে, এদিকে ভাতটা হচ্ছে তো, তাই ভাবলাম যে একটা বেগুন পুড়িয়ে দিই, আর রাতের মাছ আলুর তরকারি আছে সেটা খেয়ে সে বেরিয়ে যাবে। তো এদিকে দেখো ভাতটা কিন্তু থকবক করে ফুটতেছে, আর আমি এদিকে বেগুন ভর্তাটা করে নেব। তো আমি এদিকে পোড়াতে দিয়ে দিয়েছি। আর দেখো তোমাদের দাদাভাই এদিকে কিন্তু পেঁয়াজ কাটতেছে, মানে দুজন মিলেই আজকে এগুলো করছি আর কি বলতে পারো। সো একটু পরেই দেখো ভর্তাটা সে করে নিয়েছে। আর আমার কিন্তু এখন ভাতও হয়ে গেছে, ভাত নামিয়ে আমি ফ্যানে দিয়ে দিলাম ভাতটাকে ওর জন্য, কারণ ও এখনই খাবে, ওর প্রচণ্ড মানে টাইম হয়ে গেছে আর কি। তো একদম রেডি হয়ে গেছে। আমি ওকে বললাম যে তুমি রেডি হয়ে এসেই ভাতটা খাও। সো ওদিকে রেডি হয়ে গেছে ওর জন্য ভাত এসে করতে গিয়ে, তবে অবশ্য আমিও একটু খেয়ে নিয়েছিলাম তখনই আর কি, কারণ আমারও একটু খিদে পাচ্ছিলো তো। আর জানোই তো স্নান করলে কাপড় ধুলে কতটাই না খিদে পায়, আর লেটও হয়ে গেছে। এদিকে দেখো সেও বসে পড়েছে একদম গেট আপে সেই। সো খেয়ে দিয়ে কিন্তু বেরিয়ে গেছে। তারপরে আমি আবার একটা রান্না করেছি। আম্মু যে শাকটা নিয়ে এসেছে, শাক তুলতে গেছে তো ওই মাঠ থেকে শাক নিয়ে আসছে, ওই শাকটা রান্না করছিলাম। রান্না করে আমার মামি শাশুড়ি আসে, ওনাকে চা করে দিয়ে তারপরে ঘরে এসে তোষকটাকে নিয়ে আসলাম।
এখন এটাকে ভালো করে বিছিয়ে বিছানাটা করে নেব, কারণ বিছানাটা গুছিয়ে তার বিছানাটা করে নিয়ে পুচকুসোনাকে আবার ঘুম পাঠাতে হবে। আর জানো তো বাইরে আমি যে কম্বলগুলো দিয়েছি সব কম্বল বাইরেই আছে, ওগুলো রোদ্রু পড়ে চলে গেলে হাওয়া পাচ্ছে, তখন ঠান্ডা হয়ে যাবে, তাই গরমে গরমে ওগুলোকেও নিয়ে আসতে হবে। সো দেখো বিছানাটাকে খুব ভালো করে গুছিয়ে নিই। তো বন্ধুরা বিছানা করতে করতে তোমাদেরকে কিছু কথা বলে নিই। তো কে কোথার থেকে দেখছো প্লিজ ভিডিওটিতে একটা লাইক একটা কমেন্টস করে দিও, আর যারা নতুন এসেছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটা লাইক একটা কমেন্টস আমাদের আরও উৎসাহিত করে নতুন নতুন কিছু করার। তো সবটা আইনি বিছাতে একদম হাঁপাই গেছি, মানে আর কি বলবো বুড়ি হয়ে গেছি, মানে আমার বয়স হয়ে যাচ্ছে মনে হয়, মানে এতটা হাঁপাই গেলাম ওই গাড়ির থেকে নামিয়ে নিয়ে আসতে না, আর এত পরিমাণে ভারী তোষকটা কি আর বলবো। তো চলো বিছানাটাকে একটু ঝেড়ে নিই, কারণ এত ধুলো হয়ে গেছে কি আর বলবো। তোমাদের দাদাভাই থাকলে একটু ঝেড়ে দিত, কিন্তু বেচারার খেলা আছে, সেই তাড়াহুড়ো করেই চলে গেল, তো আর তাকে দিয়ে আর আনানো হলো না। আমি ভাবলাম যে কেননা আমি নিয়ে গিয়ে তারপরে একটু ঝেড়ে নেব। সো দেখতেই পাচ্ছ তোমরা কীভাবে ধুলোবালি হচ্ছে। তো চলো বাইরে অনেকগুলো কাপড় চোপড় আছে, ওগুলো নিয়ে আসি। দেখো কত কাপড় আছে। আবার জানো তো অনেকগুলো কাপড় কিন্তু বাইরে আছে এখনও, যেগুলো শুকায়নি, যেগুলো পাতলাগুলো শুকিয়ে গেছে ওগুলো কিন্তু সব নিয়ে এসেছি। আর এই কম্বল দুটো কিন্তু আমি ধুয়ে দেইনি, মানে এমনি রোদ্রে দিয়েছি। এখন কিন্তু ওই কম্বল দুটোকে ভালো করে ভাঁজ করে নেব, তার আগে আগে বিছানাটা করে নিই। তো বন্ধুরা আমি কিন্তু অফ ক্যামেরায় বিছানাটা গুছিয়ে নিয়েছি, কারণ কি বলতো ওই যে পুচকুসোনা তারপরে আমার ভাসুরের ছেলে দুজনেই খুবই দুষ্টামি করছে, একদম চিল্লাচিল্লি ঘরের মধ্যে এলোমেলো করে দিচ্ছে, দৌড়াদৌড়ি করতেছে, তাই কিন্তু অফ ক্যামেরায় বিছানাটা করে নিয়েছি। আর দেখো তো কত সুন্দর লাগতেছে বিছানাটা টান টান করে করেছি। আর জানো তো রোদ্রে দিলে পরে মানে তোষকটাও একটু ভালো হয়, ফুলে যায় তুলোগুলো, সেজন্য বিছানাটা করতেও ভালো লাগে আর দেখতেও অনেক ভালো লাগে। তো দেখো এদিকে এখন কম্বলগুলো ভাঁজ করে রেখে দিব, আর আজকে না বিছানায় রেখে দিব, মানে এক সাইডে রেখে দিব। আমি কয়েকদিন থেকে মানে অন্য অন্য সময় অন্যভাবে রেখে দিই। আমি কয়েকদিন থেকে দেখতেছি আমার কয়েকজন আপুরা বিছানার মধ্যে কম্বলগুলো ভাঁজ করে রাখে গোল গোল করে, সে খুবই সুন্দর লাগে, সে কারণে আমিও একটু চেষ্টা করতেছি ওভাবে রাখার আজকে। তো দেখো তো কেমন লাগতেছে আজকে প্রথম এভাবে রাখতেছি, মানে রাখি আর কি, কখনো কখনো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, আজকে প্রথম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই দুইটাই এখন এখানে রাখবো, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবা কেমন লাগতেছে বিছানার মধ্যে কম্বল এভাবে গোল করে ভাঁজ করে রাখতে, তোমাদের কার কার ভালো লাগে সেটাও কিন্তু কমেন্ট করে বলবা। একদম বিছানা গুছিয়ে পুচকুসোনাকে একদম স্নান করিয়ে নিয়ে আসলাম, ওকে সাজ মানে এখন সাজাবো আর কি। আমি ওকে তেল টেল সব লাগিয়ে দিয়েছি, একটু শুধু ক্রিম আর চিরুনিটা করে দেবো। আর দেখো পুচকুসোনা কিন্তু কান্না করছে মোবাইলের জন্য, মানে ও শুধু মোবাইল পাগল হয়ে আছে মোবাইল দেখার জন্য, সেই যে করছে। কিন্তু ছোটো বাচ্চাদেরকে এত মোবাইলটা দেওয়া ঠিক হবে না, সে কারণে আমি ওকে নানানটা অজুহাত জিনিস, খেলার জিনিস টিনিস দিয়ে কিন্তু একটু ওর মনটাকে অন্যদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করি। তবুও কিন্তু কী করে বলো তো, সবসময় ওর মোবাইলের ধান্দাটা একটু আলাদাই থাকে। তো দেখো ও এখন কান্না করছে, আমি ওকে দেখাই দিচ্ছি ওই যে ভিডিও হচ্ছে, তো ওকে ঘুম পাড়াই, তারপরে দেখা হচ্ছে। তো পুচকুসোনাকে ঘুম পাঠিয়ে চলে গিয়েছিলাম কাপড়গুলো আনতে, যেগুলো আর কি ধুয়ে দিয়েছি বললাম না, মোটা কাপড়গুলো, শুধু এই জ্যাকেটটা বাদ দিয়ে এমনি রোদ্রে দিয়েছি জ্যাকেটটা। কাপড় চোপড় এনে কিন্তু রেখে দিলাম ওখানে, ওখানে ওভাবে থাকুক। তারপরে দেখো লাকড়িও নিয়ে এসেছি রান্নাঘরে। আর এদিকে বাসন কোসনও ধোয়া হয়ে গেছে, যেগুলো আমরা খাওয়া দাওয়া করেছি ওগুলো একটু এখন ভালো করে রেখে দেবো। তারপরে কিন্তু কলে যেতে হবে, কল থেকে পানি আনতে হবে, তারপরে রাতে রান্না করতে হবে। ও একে একে সব বাসন কোসন রেখা আমার রাখা আমার হয়ে যাচ্ছে এই র্যাকটার মধ্যে। আর জানো তো কয়েকদিন থেকে না আমি এভাবে ঝুড়ির মধ্যে আগে রাখতেছি পানিটাকে ঝরানোর জন্য আর কি। সেদিন একটা আম্মু একটা ঝুড়ি নিয়ে এসেছিলো, বাড়িতেই ফেরিওয়ালাগুলো এসেছিলো না, এই যে সবুজ কালারের ঝুড়িটা দেখতে পাচ্ছ, এই যে ঝুড়িটা নেওয়া হয়েছে, ওই ঝুড়িটা অনেক বড়, তো সেখানেই রাখি। তো দেখো এখন যাব কাপড় আনতে। এই যে এখানে আবার কয়েকটা কাপড় আছে, ওই কাপড়গুলো নিয়ে আসি, তখন ওই কাপড় রেখে দিয়েছি। তারপরে এখানে কয়েকটা কাপড় আছে, ওগুলো নিয়ে যাব। আর এদিকে দাদাভাই গাছটাকে কাটছিল, আর মানে কালকে কাটছে আর কি গাছটা, ওই গাছটা লাকড়ি করার জন্য। গাছ মানে লাকড়ি নেই তো, আর গ্যাসের মধ্যেই রান্না করতে করতে অনেক গ্যাস ইসে হয়ে যাচ্ছে, সে কারণেই ওরাও গাছ কাটছে। আর আমাদের তো অনেক আগেই কাটছি এটা। আর ওই যে দেখতে পাচ্ছ ওখানে একটা, ওই যে ওটা কাটা গাছটা, ওটা গাছ আমরা কেটে নিয়েছি আমাদের কয়েকদিনের লাকড়ি। এখন আমি যেগুলো রান্না করতেছি আর কি উনুনে, ওই লাকড়িগুলো দিয়ে। আর এদিকে দাদাভাই কাটছে ওই একটা গাছ, তারপরে ছোটদা তো আগেই কেটে নিয়েছিল। সো এই কয়েকটা কাপড় এখন বাইরে আছে, কাপড়গুলো আগে রান্নাঘরে নিয়ে যাই। আর জানো তো এখন কিন্তু একটু ঠান্ডা পড়ে গেছে, বিকেল হয়ে গেছে না, একটু ঠান্ডা পড়ে গেছে, সে কারণে আমি কিন্তু সোয়েটার পরে নিয়েছি। আর এইদিকে দেখো কয়েকদিন আগেই তোমাদেরকে ভিডিওতে শেয়ার করেছিলাম লাউ গাছটা অনেক ছোট ছিল, আর এখন দেখো কত বড় হয়ে গেছে লাউ গাছটা, একদম মাচার মধ্যে ধরে গেছে। আম্মু একদম এসে কি সুন্দর করে বাঁশ ঝাড়গুলো দিয়ে সুন্দর মতো করে সাজিয়ে দিয়েছে, মানে আর কি লাউ গাছটা উঠানোর জন্য। আর এই যে চাল কুমড়ো, মিষ্টি কুমড়ো, সরি চাল কুমড়ো না, মিষ্টি কুমড়োর গাছগুলো যেগুলো যে মাটির মধ্যেই হয় ওগুলো কিন্তু নিচেই থাকে, ওগুলোও দেখো। আর এই যে দেখি গাছগুলো দেখতে পাচ্ছ না, ওগুলো এখন না মুরগি একটু ইসে করে দিয়েছে, মানে মুরগির একটু নখ দিয়ে টুকে টুকে দিয়েছে, কি আর বলবো। সো এদিকে দেখো সব কাপড় চোপড় এখন ঘরে আনা হয়ে গেছে। আমি কিন্তু কাপড়গুলো এনে ডাইরেক্টলি চলে গেছি কলে, কারণ লাকড়ি টাকড়ি তো সব আগেই করে নিয়েছি। কল থেকে পানি নিয়ে আসলাম। তারপরে দেখো বিকেলবেলা তোমাদের দাদাভাই মাছ নিয়ে এসেছে। এই যে দেখো এই মাছগুলো এখন কাট মানে ধোয়া বাছা করতে হবে কি, কাটা বাছা। সো এগুলো এখন ধুয়ে নিয়ে আসি, তারপরে আরও একটু ভিডিও শ্যুট করব। তো দেখো মাছগুলো ধুয়ে একদম সুন্দর মতো করে সাজিয়ে নিয়েছি। এখন এগুলো রান্না করার পালা। তো আজকে এখন এগুলাই রান্না করব।
তো দেখো মাছ ভাজা হয়ে গেছে এদিকে, এখন রান্না করতে বসিয়ে দিয়েছি। সো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।